হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। আমি আসলে খুবই অসুস্থ ছিলাম, আমার ঠান্ডা লেগে গিয়েছিল, আমার গলার ভয়েস একদমই বের হচ্ছিল না। তো যাই হোক, আমি এই কয়দিন মানে আপনাদের সামনে কোনো ব্লগ নিয়ে আসতে পারিনি, আমি ভিডিও করতে পারিনি। তো আজকে একটু ভালো আছি। আর আমি আজকে চিন্তা করেছি যে যেহেতু আমার ঠান্ডা লেগেছে, তো এখন আমি আজকে একটি মশলার চা রান্না করব। মানে যাদের ঠান্ডা লেগে যায় এই শীতের মধ্যে অনেকেই ঠান্ডা লেগে যাবে, তো তারা কিন্তু আমার এই চাটা যদি আপনারা বানিয়ে খান তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। আর সত্যি বলছি, আমি কিন্তু এই চাটা খেয়ে অনেক উপকার পেয়েছি। এটা হচ্ছে মশলা চা। তো এখানে বিভিন্ন রকমের মশলা দিয়ে আমি এই চাটা তৈরি করেছি। তো আজকে আমি এটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং আমার এই ব্লগটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা পুরোটাই দেখবেন এবং ট্রাই করবেন এই শীতের মধ্যে এই রকম করে চা বানিয়ে খেতে। তো আমি মানে চুলে চলে এসেছি, চুলের মধ্যে একটি পাতিলে গরম পানি ফুটিয়ে নিচ্ছি। তো পানিটা যখনই ফুটে আসবে তখন কিন্তু আপনারা এই মশলাগুলো যা যা আছে সেগুলো দিয়ে দিব। যেমন এখানে আদা দিয়েছি, আমি আদা কুচি করে দিয়েছি। আর দিয়ে দিব যে গরম মশলা, এলাচ, দালচিনি এবং লবঙ্গ। তো এই তিনটা মশলা কিন্তু সাধারণত দিতেই হবে, তাহলে কিন্তু একটা মানে ঘ্রাণ হবে এবং এগুলোর মধ্যে কিন্তু অনেক মানে পুষ্টি আছে এবং ঠান্ডার জন্য কিন্তু অনেকই ভালো। এবং তেজপাতাও দিয়ে দিবেন দু একটা করে। তো দেখবেন যে এই মশলাগুলো দিয়ে আমি খুবই ভালোভাবে এগুলো একটু গরম করব এবং এই মশলার যে রসগুলো আছে সেই রসগুলো আমি বের করে নিয়ে আসব। তো রসগুলো যখন বের হয়ে আসবে তখন কিন্তু এই পানির কালারটাই চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু পানির কালার চেঞ্জ হয়েই গিয়েছে। তো এই সাদা পানি থেকে কিন্তু একদম একটু লালচে পানি হয়ে গিয়েছে, তার মানে মশলার রসগুলো বের হয়ে গিয়েছে। তখনই মনে করবেন আমার চাটা মানে হয়ে আসছে। তো এই সময় আমি একটু চা পাতা দিয়ে দিয়েছি। চা পাতা কিন্তু বেশি দেওয়া যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু একদম তিতা হয়ে যাবে। তো অল্প পরিমাণ চা পাতা আর একটু চিনি দিয়ে দিয়েছি। তো চিনি আপনাদের পছন্দ মতো দিবেন এবং আপনারা কতটুকু চিনি খেতে ভালোবাসেন সেই অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে দিবেন। তো আমি কিন্তু খুবই অল্প পরিমাণে চিনি দিয়েছি, আমি সাধারণত চায়ে বেশি একটা চিনি খাই না। তো এই দিয়ে এগুলো সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কিন্তু বেশি না, দুই তিন মানে সেকেন্ডের মতোই আমি একটু নাড়াচাড়া দিব। দিয়ে মানে একটু ফুটে উঠলে আমি কিন্তু এটা নামিয়ে পরিবেশন করব। তো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে কালারটা। আমি একটি কাপে নিয়ে নিয়েছি, কালারটা দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই কালারটা কিন্তু আরেকটু সুন্দর হয়ে যাবে যখনই আপনি লেবুর রস দিবেন। তো লেবুর রসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, কারণ লেবুর রসও কিন্তু অনেক উপকার আছে এই চায়ের মধ্যে দিলে। তো দেখুন কি সুন্দর কালার হয়ে গিয়েছে, মানে অসাধারণ হয়েছে বন্ধুরা কালার, সত্যি বলছি চাটা কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছে এবং খুবই উপকারী একটা চা।
এই চাটা কিন্তু সাধারণত শুধু চা না, একটি একটা ওষুধের চা বলা যায়। মানে একটা ঠান্ডা লাগলে এই ধরনের চা খেলে কিন্তু খুবই উপকার হয়। তো আমার খুবই উপকার হয়েছে, আমার গলার ভয়েসটাই মানে খুলেছে এবং আমি গলার কণ্ঠটা আমার অন্যরকম হয়ে গিয়েছে এবং গলার ব্যথাটাও কমে গিয়েছে এই চাটা খেলে। তো আপনারা কিন্তু এই শীতে অবশ্যই এই ধরনের চা খেতে খেয়ে খেয়ে নেবেন এবং বানিয়ে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। বিশেষ করে বয়স্ক যারা আছেন তাদেরকে অবশ্যই প্রতিদিন দুই তিনবার করে এরকম চা বানিয়ে দিবেন, দেখবেন।